কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি গত ক্লাসে ভেক্টরের দুইটা চাপ দুইটা লেকচার দিয়েছি, ওখানে কিছু ভেক্টরের সংজ্ঞা দিয়েছিলাম। আজকে আমি আরও কয়েকটা ভেক্টরের সংজ্ঞা সহ ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। তোমরা আমার সাথে থাকবে এবং আগের কথা মতো বললাম যে নোট করবো আর কি। হ্যাঁ, তো দেখো আমরা প্রথমে আলোচনা করব হচ্ছে একক ভেক্টর নিয়ে। একক ভেক্টর, তো দেখো একক ভেক্টর কাকে বলে? যে ভেক্টরের ভেক্টরের মান একক তাকে একক ভেক্টর বলে। মনে করো এটা একটা ভেক্টর, এ একটা ভেক্টর, এই ভেক্টরটার মান হলো ওয়ান একক। তো ব্যাপারটা কিরকম দেখো, ধরো এই এটা একটা ভেক্টর, ধরো সাপোজ এটা হচ্ছে তিন মিটার, সরণ হচ্ছে তিন মিটার, সরণ একটা ভেক্টর তিন মিটার। তো আমরা এখান থেকে একক ভেক্টর কীভাবে পেতে পারি? তুমি এটাকে সমান তিন ভাগ করো, তখন এটুকুর মান কত হবে বলতো? তুমি যখন তিন মিটারকে যখন তিন ভাগ করছো, প্রতি ভাগের দৈর্ঘ্য হচ্ছে এক মিটার করে না, তাহলে প্রতি ভাগের মান হচ্ছে ওয়ান করে, সেজন্য এটা হচ্ছে একটা একক ভেক্টর। তো একক ভেক্টর আমরা কীভাবে পেতে পারি? দেখো উপরে তিন না, তিনকে তুমি তিন একটা ভেক্টর, সেটাকে যদি তিন দিয়ে ভাগ করো তাহলে আমরা যেটা পাবো সেটাই হচ্ছে কি একক ভেক্টর। তো ব্যাপারটা কীভাবে আমরা একক ভেক্টরটা কীভাবে পেলাম দেখো, কোনো ভেক্টরকে তার মান দ্বারা ভাগ করলে একক ভেক্টরটা পাওয়া যায়। তো আমরা এটা ভাবে জেনারেলি এভাবে লিখতে পারি, ধরো একটা ভেক্টর, এ ভেক্টরকে তার মান দ্বারা ভাগ করলে তার মান দ্বারা ভাগ করলে একক ভেক্টরটা পাই। এটা একটি স্পেশাল ভেক্টর, যার কারণে এটা এর উপরে আমরা কি দিব, টুপি চিহ্ন দিব বা ইউনিট চিহ্ন দিব। আচ্ছা, তারপরে এখন দেখো এটাকে যদি আমরা একটু কাজ করি, এ ভেক্টর ইকুয়াল এ ভেক্টরের মান ইন্টু কত, এ না? তো ব্যাপারটা কিরকম, কোনো ভেক্টরের মানকে তার একক ভেক্টর দ্বারা গুণ করলে ওই ভেক্টরটা কি করে পাওয়া যায়। এখন হচ্ছে একক ভেক্টরের কাজ কি? একক ভেক্টরের কাজ, একক ভেক্টরের কাজটা হলো কোনো ভেক্টরের কোনো ভেক্টরের দিক নির্দেশ করা, কোনো ভেক্টরের দিক নির্দেশ করা। মনে করো এটা হলো এক্স অক্ষ, এটা হলো ওয়াই অক্ষ।
সাপোজ তুমি এখান থেকে এটুকু পর্যন্ত মনে করো পাঁচ মিটার গিয়েছো, পাঁচ মিটার গিয়েছো, তাহলে এটা কোন অক্ষ বরাবর গিয়েছো? এক্স অক্ষের দিকে পাঁচ মিটার গিয়েছো। তো এটাকে লেখা হচ্ছে কি দেখো, সরণ হলো পাঁচ মিটার, আর তুমি যদি বলো এখন সরণ তো vector, যদি ভেক্টরের মাধ্যমে প্রকাশ করো তাহলে পাঁচ, এক্স অক্ষ বরাবর একক vector হচ্ছে আই, তাহলে তাহলে ব্যাপারটা কিরকম হলো, তো এদিকেও vector হলো আর এদিকেও vector হয়ে গেল। তো মূলত একক ভেক্টরের কাজ হচ্ছে তাহলে কি, কোনো ভেক্টরের দিক নির্দেশ করা। এরপর আসলো হলো আয়ত একক vector. তো দেখি আয়ত একক vector কাকে বলে। আয়ত একক vector ত্রিমাত্রিক ত্রিমাত্রিক কার্তেশীয় স্থানাঙ্ক ব্যবস্থায় স্থানাঙ্ক ব্যবস্থায় তিনটি ধনাত্মক অক্ষ বরাবর ধনাত্মক অক্ষ বরাবর যে তিনটি একক vector বিবেচনা করা হয় তাকে আয়ত একক vector vector বলে। মনে করো এটা হলো এক্স অক্ষ আর এটা হলো ওয়াই অক্ষ। আচ্ছা, জেড অক্ষ কি হবে? জেড অক্ষটা হবে আসলে এইভাবে দেখো, এই জেড অক্ষটা হবে এই বরাবর এটা। তো আমি তো এদিকে আর দেখানো সম্ভব না, আমরা এভাবে দেখাচ্ছি। তাহলে এটা জেড অক্ষ। তো এক্স অক্ষ বরাবর আয়ত একক vector হচ্ছে আই, এটা ফিক্সড। ওয়াই অক্ষ বরাবর একক ভেক্টরকে জে কে বিবেচনা করা হয়, আর জেড অক্ষ বরাবর একক ভেক্টরকে কে দ্বারা প্রকাশ করা হয়। এখন কথা হচ্ছে এই আয়ত একক ভেক্টরের কাজটা কি। মনে করো তুমি এক্স অক্ষের দিকে ধরো এক্স অক্ষের দিকে তিন মিটার গিয়ে আবার ওয়াই অক্ষের দিকে মনে করো গিয়েছে হচ্ছে দুই মিটার, এদিকে হচ্ছে তিন মিটার আর এদিকে হচ্ছে দুই মিটার। তাহলে তোমার অবস্থান এখন কোথায়? মনে করো এখানে পি বিন্দুতে, যার স্থানাঙ্ক কত হবে থ্রি এবং টু। তো এখন এটাকে আমরা যদি ভেক্টরের মাধ্যমে প্রকাশ করি সেক্ষেত্রে হবে, দেখো তুমি এক্স অক্ষে দিয়ে তিন মিটার গিয়েছো না, এটাকে প্রকাশ করা হবে থ্রি I এভাবে। ওয়াই অক্ষে দিয়ে কয় মিটার গিয়েছো? দুই মিটার না, টু জে এভাবে প্লাস, ঠিক আছে? তাহলে ওপি ভেক্টর দ্বারা বোঝাচ্ছে থ্রি I plus কি টোয়াইস জে। এবার এমনও হতে পারে, মনে করো তুমি এদিকে হচ্ছে এক্স অক্ষ, এদিকে হচ্ছে ওয়াই অক্ষ। তো এমনও হতে পারে যে মনে করো তোমার তোমার তুমি ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ার উঠেছো, তোমার দুইটা পাকা গজালো, তুমি এবার উঠতেছো, উড়ে মনে করো তোমার অবস্থান হচ্ছে এই এখানে, মানে একটা ভূমিতে ভূমিতে এই বরাবর গিয়ে এই বরাবর এখানে গিয়ে তারপর মনে করো তুমি এই জায়গাটাতে অবস্থান করতেছো, এই অবস্থাতে অবস্থান করতে। তাহলে এখানে ঘটনাটা কী হবে দেখো তো, এখান থেকে এটুকু গিয়েছে মনে করো দুই তিন মিটার, আবার এখান থেকে এদিকে গিয়েছে মনে করো দুই মিটার, আবার এখান থেকে মনে করো এদিকে আসছে হচ্ছে পাঁচ মিটার। হ্যাঁ, এদিকে পাঁচ, তাহলে বিন্দুর স্থানাঙ্ক কত হবে? বিন্দুর স্থানাঙ্ক হবে থ্রি, টু এবং ফাইভ। তো তুমি তখন এই এই ভেক্টরটাকে কীভাবে প্রকাশ করবে? তখন এই ভেক্টরটাকে প্রকাশ করবে three i plus twice j plus five k vector, যেটা হচ্ছে তোমার ওপি ভেক্টর, ঠিক আছে? আর যদি তুমি এভাবে আসো, ধরো এদিকে গিয়েছো, এদিকে গিয়েছো, এটা এক্স এটা ওয়াই, ধরো তুমি ওয়াই অক্ষের পজিটিভ দিকে না গিয়ে মনে করো এদিকে তিন মিটার গিয়ে সাপোজ এইদিকে নেগেটিভ দিকে ক মিটার এসেছো, তিন মিটার গিয়ে মনে করো এদিকে নেগেটিভ দিকে দুই মিটার এসেছো, সেক্ষেত্রে এই ভেক্টরটা হবে, এটা যদি ওপি হয়, বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে থ্রি মাইনাস টু, আর ওপি ভেক্টরটা হবে, দেখো ওপি ভেক্টরটা হবে থ্রি I minus কত টোয়াইস জে ভেক্টর। তো এই হচ্ছে আয়ত একক ভেক্টরের কাজ। আয়ত ভেক্টর আয়ত একক ভেক্টরটা অনেক ক্ষেত্রে কাজে লাগবে। আমরা যখন ত্রিমাত্রিক গতি, দ্বিমাত্রিক গতি এগুলো করবো তখন দেখবা যে এই এর এগুলোর প্রচুর ব্যবহার আছে। তো এই পর্যন্ত ভালো থেকো, আগামী ক্লাসের আমন্ত্রণ রইল। আল্লাহ হাফিজ।